আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ইনশাআল্লাহ সামান্য পরিমাণ হলেও এই আমল থেকে আপনারা উপকৃত হবেন। আল্লাহর 99 নামের মধ্যে আজকে আরও একটি নাম নিয়ে আলোচনা করব, তার ৫টি আমল। ইয়া রাশিদু, ইয়া রাশিদু, আল্লাহ 99 নামের মধ্যে ইয়া রাশিদু নামটির ৫টা আমল বলবো আজ। কেউ যদি কোনো বিষয়ে কোনো কাজের সঠিকভাবে তবদির লিখতে না পারে বা বুঝতে না পারে, তাহলে ওই ব্যক্তি যেন মাগরিব এবং এশার মাঝামাঝি সময়ে, অর্থাৎ মাগরিব থেকে এশা নামাজের মাঝামাঝি সময়ে যেন ওই ব্যক্তি ইয়া রাশিদু, ইয়া রাশিদু আল্লাহর এই গুণবাচক নামটা যেন 1000 বার পাঠ করে। এই 1000 বার পাঠ করলে কোন তবদিরটা সঠিক হবে, কি কাজে লাগবে এবং সে কি পন্থায় করলে সঠিকভাবে কাজ করবে সেটা সে বুঝতে পারবে। দ্বিতীয়টা আমল হলো, 2 নাম্বার আমল, যদি কেউ প্রতিদিন এ নাম নিয়মিত পাঠ করতে থাকে, ইনশাআল্লাহ তার আমল, এই আমল দ্বারা সকল ধরনের মুশকিল আসান হয়ে যাবে। ইয়া রাশিদু এই নামের পাঠের বরকতে ওই ব্যক্তির সমস্ত মুশকিলগুলো আসান হয়ে যাবে এবং ব্যবসায়ী হলে তার ব্যবসায়ীর মধ্যে বরকত হবে, মুনাফা বৃদ্ধি পাবে এবং সে ব্যবসায় উন্নতি করবে। ইয়া রাশিদু নামটা যদি কোনো ব্যক্তি প্রতিদিন পাঠ করে, প্রতিদিন যদি কোনো ব্যক্তি পাঠ করে তাহলে ওই ব্যক্তি সকল ধরনের মুশকিল থেকে আসান পাবে এবং ব্যবসা বাণিজ্য সে সুফল পাবে, ব্যবসায় উন্নতি করবে সে। ৩ নম্বর আমল হচ্ছে, মনোযোগ সহকারে শুনবেন, কাজে লাগবে। স্ত্রীর সঙ্গে সহবাস করার আগেই, স্ত্রী সহবাস করার পূর্বেই যদি এ নাম কয়েকবার পাঠ করে, স্ত্রী সহবাসের আগ মুহূর্তে পূর্বে যদি ইয়া রাশিদু নামটি কয়েকবার পাঠ করে, তার স্ত্রী গর্ভবতী হবে এবং সুসন্তান লাভ করবে। আমলটা আমি আবার বলছি, কোনো ব্যক্তি যদি ইয়া রাশিদু আল্লাহর এই গুণবাচক নামটি স্ত্রী সহবাসের আগে কয়েকবার পাঠ করে, তাহলে তার স্ত্রী গর্ভবতী হবে এবং তার সন্তান হবে, নেককার সন্তান পয়দা হবে এবং পুণ্যবান, নেককার পুণ্যবান সন্তান হবে। ৪ নম্বর আমলটা হচ্ছে, কোনো ব্যক্তি যদি কোনো বিষয়ে সঠিক ফয়সালা করতে না পারে, সঠিকভাবে সিদ্ধান্ত নিতে না পারে, দ্বিধা সংকোচে ভোগে যে কি করব বা করব না, কি করলে ভালো হবে বা খারাপ হবে, এই ভালো মন্দ বিচার করতে থাকে, কিন্তু কোনোটা দিয়ে সে ফয়সালা করতে পারতেছে না, ওই ব্যক্তি যদি এশার নামাজের পর ১০০ বার, এশার নামাজের পর ১০০ বার যদি ইয়া রাশিদু এই গুণবাচক নামটি পাঠ করে, ইনশাআল্লাহ সে সঠিক পথ খুঁজে পাবে। ১০০ বার পাঠ করলে ওই কাজে সে সফলতা লাভ করবে এবং সঠিক একটা ফয়সালা সে খুঁজে পাবে। ৫ নম্বর আমল হচ্ছে, কেউ যদি এশার নামাজের পর কোনো ব্যক্তি যদি ইয়া রাশিদু আল্লাহর গুণবাচক নামটি এশার নামাজের পর ১০০ বার পাঠ করে, তার আমল কবুল হবে। ৫ নম্বর আমল হচ্ছে, কোনো ব্যক্তি যদি এশার নামাজের পর ইয়া রাশিদু আল্লাহর এই গুণবাচক নামটা ১০০ বার পাঠ করে, তার আমল কবুল হবে। এই আর রাশিদু ইয়া রাশিদু এই আল্লাহর গুণবাচক দ্বারা অসংখ্য ফজিলত আছে। আমি ৫টা আমল শুধু বললাম। আল্লাহর গুণবাচক নামের ফজিলতের আলোচনা করে কখনো শেষ করা সম্ভব না। এর মাহাত্ম্য শুধু একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আপনারা ইমান আমল নিয়ত ঠিক করে যদি কোনো আমল করেন, সঠিকভাবে করতে পারেন, সঠিক নিয়মে করতে পারেন, আপনারা অবশ্যই এই আমল থেকে ফায়দা পাবেন এবং উপকৃত হবেন। আর আমলের পূর্ব শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই দিনদার, পরহেজগার, ইমানদার, মুত্তাকিন ব্যক্তি হতে হবে। হালাল হারাম আপনাকে বেছে চলতে হবে। হালাল উপার্জনের মাধ্যমে আপনার জীবিকা নির্বাহ করতে হবে, কারণ হারামখোর ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না, সে জাহান্নামী হবে। এটা আপনাক মাথার মধ্যে স্মরণ রেখেই আপনার দুনিয়ার পথ চলতে হবে। যাক, জিন জাদু আক্রান্ত ব্যক্তির আমি চিকিৎসা করে থাকি। হাজিরাত সম্পর্কে যদি কোনো বিষয় জানতে চান, দেখতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের হাজিরাত দেখে দেব। আর জিন জাদু বিষয়ে যদি কোনো সমস্যা হয়, তার চিকিৎসা আমি করে দেব। আর তবদির জগতের, এই আধ্যাত্মিক জগতের জিন জাদু, শত্রুতা, বিচ্ছেদ, ভালোবাসা, এই সমস্ত বিষয়ে কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন থাকে, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। আমি সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব।
আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানে শেষ করলাম। ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফিয়ামানিল্লাহ।